গাজীপুর সাফারি পার্ক এমন একটি জায়গা যেখানে আপনি চোখের সামনে দেখতে পারবেন আফ্রিকার বন্যপ্রাণী, তাও বাংলাদেশেই। জেব্রা, হরিণ, নীলগাই, বিশাল ভাল্লুক, সিংহ আর ভয়ঙ্কর বাঘ, সবকিছু একসাথে রয়েছে এই পার্কে। আমি এখন আছি গাজীপুর সাফারি পার্কে, আর আমার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এই সাফারি পার্কে আসবেন এবং এখানে এসে কি কি দেখতে পারবেন, এই সবকিছু তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। চলুন বন্ধুরা, একসাথে উপভোগ করা যাক আজকের এই ভ্রমণ। গাজীপুর সাফারি পার্ক যাওয়ার জন্য বাংলাদেশের যে কোনো জেলা থেকে প্রথমে আপনাকে যেতে হবে গাজীপুর চৌরাস্তা। ঢাকা থেকে গাজীপুর চৌরাস্তা যেতে সময় লাগে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। বাসে ভাড়া জনপ্রতি 50 থেকে 80 টাকা। এরপর চৌরাস্তা থেকে উঠতে হবে তাকোয়া পরিবহনে, যা আপনাকে নামিয়ে দেবে বাঘের বাজার। তাকোয়া পরিবহনে ভাড়া পড়বে 30 থেকে 40 টাকা। বাঘের বাজার নেমে একটি অটোতে উঠলেই আপনি পৌঁছে যাবেন সাফারি পার্কের মূল গেটে। অটো ভাড়া 20 থেকে 30 টাকা। সাফারি পার্কে পৌঁছেই আপনি বুঝে যাবেন জায়গাটি কতটা বিশাল। চারপাশে সবুজ বন, বিশাল গেট, আর দূর থেকে শোনা যাচ্ছে বন্য প্রাণীর ডাক।
আমি এখন আছি গাজীপুর সাফারি পার্কে।
গাজীপুর সাফারি পার্ক এলাকা ছড়িয়ে আছে প্রায় 3690 একর জমির উপর। এখানে আলাদা আলাদা অংশে আছে কোর সাফারি, সাফারি কিংডম সহ আরো অনেক কিছু। এই সাফারি পার্কে প্রবেশ করার জন্য প্রথমেই আপনাকে মূল গেটের পাশে থাকা টিকিট কাউন্টার থেকে টিকিট ক্রয় করতে হবে। প্রবেশ ফি প্রাপ্তবয়স্কদের জন্য 50 টাকা, শিশুদের জন্য 20 টাকা। কোর সাফারি বা সাফারি কিংডমে ঢুকতে আলাদা টিকিট লাগে, সেগুলো সামনে বলছি। সাফারি পার্কের প্রবেশ গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পর একটু সামনে এগিয়ে গেলেই দেখা যাবে সাফারি পার্কের কোর সাফারি এলাকা।
বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে সাফারি পার্কের কোর সাফারি এলাকায়। আর এখান থেকে হচ্ছে মূলত বাসে চড়ে বিভিন্ন স্থানে যাওয়া যাবে, যেই স্থানগুলোতে বাঘ, সিংহ সহ বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে। তো চলুন এখন হচ্ছে বাসে ওঠা যাক। আর বাসে ওঠার জন্য এখানের এই লাইনে দাঁড়িয়ে একটি টিকিট ক্রয় করতে হবে, যেই টিকিটের মাধ্যমে পিছনে থাকা এই বাসে ওঠা যাবে এবং এই বাসই মূলত হচ্ছে ঘুরিয়ে বিভিন্ন স্থানে নিয়ে যাবে, যে স্থানগুলোতে এই বিভিন্ন ধরনের পশু পাখি রয়েছে, বাঘ, সিংহ থেকে শুরু করে বিভিন্ন পশু পাখি।
সবচেয়ে বেশি যার জন্য গাজীপুর সাফারি পার্ক বিখ্যাত সেটি হলো কোর সাফারি, যেখানে আপনি একটি নির্দিষ্ট বাসে উঠে পুরো বন ঘুরে দেখবেন, একে একে বিভিন্ন বন্যপ্রাণীও সাথে দেখবেন।
পিছে থাকা এই টিকিট কাউন্টার থেকে আমি হচ্ছে 150 টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করছি। এই টিকিটের মাধ্যমে বাসে ওঠা যাবে এবং বাসে উঠে বিভিন্ন জায়গা ঘোরা যাবে যেখানে পশু পাখিগুলো আছে। টিকিটের মূল্য হচ্ছে বড়দের জন্য 150 টাকা এবং বাচ্চাদের জন্য শুধু 50 টাকা।
টিকিট কাউন্টারে গিয়ে 150 টাকা দিয়ে টিকিট কেটে লাইনে দাঁড়ালাম। লাইনে দাঁড়ানোর পর কিছুক্ষণের মধ্যেই বাস এলো। যাত্রীদের সবার চোখে মুখে এক ধরনের কৌতূহল, উত্তেজনা। আমিও সামনে বসে নিলাম, চাচ্ছিলাম যেন প্রাণীগুলোকে একদম সামনে থেকে দেখতে পারি। বাস যাত্রা শুরু হলো। সড়কের দুই পাশে ঘন জঙ্গল, বাতাসে একটা অদ্ভুত বনজ গন্ধ। বাসে থাকা সবাই উৎসাহিত ছিল অনেক। সবার চোখে শুধুই প্রতীক্ষা, কখন দেখা যাবে বাঘ, সিংহ সহ অন্যান্য প্রাণীদের। প্রথমে এলো জেব্রা এলাকা। হঠাৎ দেখি কয়েকটি জেব্রা খুব শান্তভাবে আমাদের বাসের পাশে একটু দূরে দাঁড়িয়ে আছে এবং তারা কেউ কেউ খাবার খাচ্ছে। এত কাছ থেকে আগে কখনো জেব্রা দেখিনি। ওদের শরীরে সাদা কালো ডোরাকাটা দেখে মনে হচ্ছিল যেন তুলির আঁচড়ে এঁকে দিয়েছে। তারপর গেলাম হরিণ ও নীলগাই এলাকায়, যেখানে দেখলাম বেশ কিছু হরিণ ও নীলগাই বিভিন্ন জায়গায় তারা বসে আছে, কেউ বা দাঁড়িয়ে আছে। এরপর হরিণ ও নীলগাইয়ের দেখার শেষ করে বাস একটু এগোতেই বাসের ড্রাইভার বললেন, এইবার আপনারা যাচ্ছেন ভাল্লুকের এলাকায়, সবাই একটু সতর্ক থাকুন। এরপর একটু পরেই আমরা প্রবেশ করি ভাল্লুকের এলাকায়। বাস থামতেই দেখি দুটি ভাল্লুক খাবার খাচ্ছে। ভাল্লুকগুলো দেখতে বেশ সুন্দর এবং একটু বড় আকৃতির ছিল। ভাল্লুক দেখা শেষ করে একসময় বাস চলতে শুরু করে এবং একটু পরে পৌঁছায় সিংহের এলাকায়। রাজা এসে গেছে। বিশাল এক পুরুষ সিংহ বসে আছে ঢালু এক স্থানে। তার পাশে এক মাদি সিংহ বিশ্রাম নিচ্ছে। সেই পুরুষ সিংহের গর্জন, আহ, জীবনে প্রথমবার সেই গর্জনটা এত কাছ থেকে শুনে বুক ধকধক করতে লাগলো। বেশ কিছুটা সময় সিংহ দেখার পর এরপর আমাদের বাস সামনের দিকে এগিয়ে যায়। আর এরপর যার জন্য আমি সবচেয়ে বেশি অপেক্ষা করছিলাম, বাঘের এলাকা। বাঘের এলাকায় বাস প্রবেশ করে একটু সামনে এগিয়ে গেলেই দেখতে পাই সামনের বাঁকে এক বিশাল রয়্যাল বেঙ্গল টাইগার দাঁড়িয়ে আছে। একটু পরেই দেখতে পাই যে বাঘটি আমাদের ঠিক বাসের পাশেই আসতেছে হেঁটে। বাস থেমে গেল। এক মুহূর্তের জন্য আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। বাঘটি ধীরে ধীরে আমাদের বাসের দিকে এগিয়ে আসছে। এত কাছ দিয়ে চলে গেল, আমি শুধু তাকিয়ে থাকলাম। সবকিছুই ছিল রাজকীয়, ভয়ঙ্কর, অথচ সম্মোহিত করার মতো।
কোর সাফারি শেষ করে গেলাম safari kingdom.
Core safari দেখা শেষ করে এখন আমি আসি সাফারি কিংডমে, আর এখানেও বিভিন্ন ধরনের পশু পাখি রয়েছে। তো চলুন সেগুলো দেখা যাক।
এখানে ঢোকার জন্য টিকিট লাগে না, তবে কিছু কিছু স্থান আছে এখানে যেগুলো দেখার জন্য টিকিটের প্রয়োজন হয়। এই জন্য একটা টিকিট ক্রয় করে নিলাম, যার মূল্য পড়েছে 100 টাকা।
সাফারি কিংডমের প্রবেশ গেট থেকে একটি টিকিট ক্রয় করছি, যে টিকিটের মাধ্যমে 5টি জায়গা হচ্ছে দেখা যাবে। এই টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা করে, যার মাধ্যমে হচ্ছে সাফারি কিংডমের 5টি জায়গা ঘুরে দেখা যাবে। এই স্থানে রয়েছে ম্যাকাও পাখি। তো চলুন এখন হচ্ছে ম্যাকাও পাখি দেখা যাক।
ভেতরে ঢুকতেই কানে ভেসে এলো অসংখ্য পাখির কিচিরমিচির। কোনোটা যেন কথা বলার চেষ্টা করছে, আবার কোনোটা যেন ডানা মেলে উড়ে বেড়াচ্ছে। লাল, সবুজ, হলুদ, নীল তোতাদের পাখনায় যেন রঙের ক্যানভাস ছড়িয়ে আছে।
এই স্থানে রয়েছে ম্যাকাও পাখি, যে পাখিগুলো দেখতে বেশ সুন্দর। এখানে দুই রঙের ম্যাকাও পাখি রয়েছে, একটি হচ্ছে লাল এবং আরেকটি হচ্ছে নীল কালার। আর দুইটিতেই হচ্ছে দুই ধরনের রং। পাখিগুলো বেশ রঙিন এবং হচ্ছে দেখতে বেশ সুন্দর। বন্ধুরা, এই স্থানে রয়েছে প্যারট পাখি, যে পাখিগুলো দেখতে বেশ সুন্দর, সবুজ রঙের, এবং এদের যে শব্দধ্বনি তা বেশ সুমধুর। আর বেশ অনেকগুলো পাখি রয়েছে এখানে, যে পাখিগুলো দেখতে বেশ ভালোই লাগতেছে এবং তাদের শব্দধ্বনি শুনতেও আরো বেশি ভালো লাগতেছে।
প্যারট পাখিদের জগৎ থেকে বের হয়ে গেলাম অ্যাকোয়ারিয়ামে। এখানেও টিকিট দেখিয়ে প্রবেশ করতে হয়।
আমি এখন আছি অ্যাকুরিয়াম গ্যালারির সামনে, আর এখানেই রয়েছে বিভিন্ন ধরনের মাছ। বেশ অনেক ধরনের মাছ দেখতে পারবো এই গ্যালারিতে। তো চলুন দেখা যাক যে আসলে কি কি ধরনের মাছ আমি দেখতে পারবো।
ভেতরে প্রবেশ করতেই ওয়াও, চোখ জুড়িয়ে গেল। সারি সারি কাচের ট্যাঙ্ক, হাজার রঙের রঙিন মাছ, নীল, লাল, কমলা, সাদা। কিছু মাছ এমন ছোট যে তাকালেই হারিয়ে যায়, আবার কিছু মাছ দেখতে এতটা সুন্দর যে বারবার দেখতে মন চায়। এরপর গেলাম রাজকীয় ময়ূরের খাঁচায়, যেখানে দেখতে পেলাম বেশ কিছু ময়ূর।
এই স্থানে রয়েছে বেশ অনেকগুলো ময়ূর পাখি, যেগুলো দেখতে বেশ সুন্দর আর বেশ অনেকগুলো এই স্থানে রয়েছে। এবং এখানে এই উপরের অংশে এইভাবে হাঁটার রাস্তা বানানো হয়েছে, যে রাস্তাতে দাঁড়িয়ে দুপাশে এভাবে পাখিগুলোকে দেখা যাচ্ছে।
ময়ূরগুলো দেখতে অনেক সুন্দর, বেশ অনেকগুলোই ময়ূর দেখতে পেলাম এই ময়ূরের খাঁচায়। এরপর একটু সামনে এগিয়ে গেলাম এবং দেখতে পেলাম ধনেশ পাখির খাঁচা, যেখানে দেখতে পেলাম একটি বিশাল আকৃতির ধনেশ পাখি, যার ছিল বিশাল ঠোঁট, শান্ত চোখ আর অপূর্ব রঙের পালক। এটা যেন পাখির জগতের এক ধাঁধার মতো প্রাণী। এছাড়াও ছিল আরও কিছু বিদেশি পাখি যাদের নাম জানি না, কিন্তু তাদের সৌন্দর্য মনে গেঁথে থাকবে অনেক দিন।
এই পাখি ঠোঁট কিন্তু বেশ বড় আর পাখিটি খুব শান্তভাবে এখানে বসে আছে।
এরপর গেলাম কুমিরের এলাকায়। এই অংশের টিকিট ছাড়াই ঘুরে দেখা যায় বেশ কিছু প্রাণী। সবচেয়ে আকর্ষণীয় ছিল কুমির। বিশাল দেহি এই প্রাণীটি খোলা জায়গায় রোদ পোয়াচ্ছিল, একেবারে নিশ্চিন্ত, কিন্তু চোখে ছিল এক ভয়ঙ্কর তীক্ষ্ণতা।
এই স্থানে রয়েছে বিশাল দুটি কুমির, একদম ঘুমন্ত অবস্থায় আছে দেখে যা মনে হচ্ছে, কিন্তু আসলে তারা সবসময় সজাগ এবং হচ্ছে তারা শিকারের অপেক্ষায় থাকে।
তারপর দেখি অজাগার সাপের খাঁচা, যেখানে বেশ কিছু অজাগার সাপ ছিল, যেগুলো একদম পেঁচিয়ে ছিল এবং একটি অজাগার সাপ মাথা উঁচু করে বাহিরে বের হওয়ার চেষ্টা করছিল। তাকিয়ে থাকলে মনে হয় সে যেন শিকার খুঁজছে। অসাধারণ অভিজ্ঞতা।
এই স্থানে রয়েছে ঘড়িয়াল, যেগুলো দেখতে কুমিরের মতোই, যা এই স্থানেই রয়েছে।
একটু হাঁটার পর দেখতে পেলাম উট পাখির খাঁচা, যেখানে ছিল বিশাল আকৃতি বেশ কিছু উট পাখি। উট পাখিদের সাথে দেখতে পেলাম তাদের বিশাল আকৃতির উট পাখির ডিম, যেগুলো বেশ বিশাল আকৃতির ছিল। উট পাখিগুলোর চোখে যেন আত্মবিশ্বাস, মাথা উঁচু করে হেঁটে বেড়াচ্ছে। তার গতি, তার উপস্থিতি এক কথায় অদ্ভুত আর অসাধারণ।
এই স্থানে রয়েছে বেশ কিছু উট পাখি, যে উট পাখিগুলো দেখতে বেশ বিশাল আকৃতির এবং এই খাঁচার ভিতরে কিন্তু বেশ কিছু উট পাখির ডিমও রয়েছে, যে ডিমগুলো দেখতে কিন্তু বেশ বিশাল।
সত্যি বলতে গাজীপুর সাফারি পার্ক ছিল এক দারুণ অভিজ্ঞতা। বাঘ ও সিংহকে এত কাছ থেকে দেখা, রঙিন প্যারটের সাথে সময় কাটানো, এই স্মৃতি ভুলবার নয়। আপনার পরিবার, বন্ধু বা বাচ্চাদের নিয়ে একবার ঘুরে আসতে পারেন। একদিনের ট্যুরে এত কিছু দেখা এত কম খরচে, এটা মিস করা যাবে না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা রাখছি খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।